বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে হলো নতুন সংযোজন 1000 থেকে 1100 বছরের প্রাচীন সূর্যমূর্তি। মূর্তিটি ধূসর বেলে পাথরে নির্মিত, লম্বায় 27 ইঞ্চি এবং প্রস্থে 14 ইঞ্চি। বর্ধমান শহর লাগোয়া বেলকাশ গ্রাম থেকে পুলিশ মূর্তিটি উদ্ধার করে রবিবার। এখানেই এক মহিলা মূর্তিটি পুজো করে আসছিলেন প্রায় 10 বছর ধরে। দামোদর নদে মাছ ধরতে গিয়ে মূর্তিটি পেয়েছিলেন স্থানীয় বাসিন্দা ওই মহিলা শিবানী রায়। তারপর মূর্তিটিকে বাড়ি নিয়ে আসেন। শিবানী দেবীর বাড়ির সামনেই বাঁধের নিচে একটি ছোট্ট মন্দিরে রেখে নিত্য সেবা পুজো করতে শুরু করেন তিনি। মন্দিরটি জরাজীর্ণ এবং দরজাও তেমন শক্তপোক্ত নয়, বাখারি দিয়ে কুকুর আটকানোর মতো করে আগল দেওয়া। সূর্যমূর্তিটি সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় সেই মন্দিরটিতেই রাখা ছিল। অভাবের সংসারে মূর্তির সামনে জল বাতাসা দিতেন শিবানী রায়। তবে মূর্তিটি যাতে পাচারকারীদের হাতে না পড়ে সেই জন্য পুরাতত্ত্ব সামগ্রীটিকে অনেকেই উদ্ধার করে সংরক্ষণের ব্যাপারে মত প্রকাশ করেন। অবশেষে 9 মার্চ সূর্যমূর্তিটি বর্ধমান থানার পুলিশ উদ্ধার করে বর্ধমান থানার অন্তর্গত বেলকাশ গ্রাম থেকে। এরপর উদ্ধার হওয়া মূর্তি তুলে দেওয়া হয় সংরক্ষণের জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে। বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালার দায়িত্বে থাকা শ্যামসুন্দর বেরা জানান, নির্মাণ শৈলী দেখে অনুমান করা যায় যে মূর্তিটি দশম একাদশ শতকের।
এটা বলেছেন যে এটা একটা আমাদের এগুলো কালচারাল হেরিটেজ, একটা সামগ্রী, তাহলে এসেছি। এটা হচ্ছে একটা সূর্যমূর্তি, আর এটা হচ্ছে এই যে গ্রে স্যান্ডস্টোন, গ্রে স্যান্ডস্টোন। এটা কোন পাথরের তৈরি? এটা হচ্ছে গ্রে স্যান্ডস্টোন, ঠিক আছে। আবার স্যান্ডস্টোন গ্রে কেন বললাম? বললে তো বালি তো গ্রেই হয়, কিন্তু আবার উত্তরপ্রদেশের বেলে পাথরগুলো লাল বেলে পাথর। ইনি হচ্ছে সূর্যদেব। সূর্যমূর্তি সপ্ত অশ্ববাহিত রথের ওপর অবস্থান করেন। সূর্যদেব সপ্ত অশ্ববাহিত রথের ওপর অবস্থান করেন। একটু সাতটা ঘোড়া রয়েছে। আর এইটাকে বলে রথ স্টাইল। এই যে কটা ধাপ আছে দেখে নিতে, 1, 2, 3, 4, 5। তার হচ্ছে মকর রথ, মকর রথ, ঠিক আছে। আর ইনি হচ্ছেন সূর্যের সারথি, এনার নাম হচ্ছে অরুণ বা অনুরূপ, ঠিক আছে। আর হ্যাঁ, না, এটা মানে এটা অনুরু আর কি, এটা পাখা নয়, গরুর হলে পাখা হতো, গরুর। আর ইনি হচ্ছেন সূর্যদেব। সূর্যদেব হচ্ছে এখানে যেভাবে দাঁড়িয়ে আছেন, এই যে দুপায়ে সমানভাবে দাঁড়িয়ে আছেন, এটাকে বলা হয় সমপদ স্থানক ভঙ্গি। এরকম একটা মুদ্রা আছে, এই মুদ্রায় দুটো হাত রয়েছে, এটাকে বলা হয় ময়ূর মুদ্রা। পৃথিবী মুদ্রাও বলে, আবার ময়ূর মুদ্রাও বলে। তাহলে ময়ূর মুদ্রায় দুটো হাত রয়েছে, আর দুটো হাতে আছে সনাল পদ্ম। এটা একটা কমপ্লিট সূর্যমূর্তি। আর সূর্যমূর্তির দিকে যেটা আছে, এটা ডান হাত, ডান দিকে আছে এই যে দণ্ড আছে, ইনি হচ্ছেন দণ্ডী, ইনি সূর্যদেবের অ্যাটেন্ডেন্ট। এটা তো সৌর গ্রুপের মূর্তি, তো সেই জন্য আমরা জানি যে নবগ্রহর কথা আমরা নিশ্চয়ই জানি। নবগ্রহের নাম হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু আর কেতু। তাহলে রবি নিজেই এখানে রয়েছেন, তাহলে আর আটটা বাকি রইল। সেই আটটা মূর্তি 1, 2, দুগুণে আটটা, এই আটটা হচ্ছে তাহলে নবগ্রহের আটটা মূর্তি আর রবি নিজে।
ঠিক আছে। আর এইটাকে বলা হয় কীর্তিমুখ বলা হয়, এই দুটোকে বলা হয় উড়ন্ত বিদ্যাধর। কিন্তু এখানে দুটো ফিগার রয়েছে, এই যে একটা ফিমেল ফিগার আছে, একটা মেল ফিগার রয়েছে। তাহলে এই দুটো হচ্ছে বিদ্যাধর বিদ্যাধরী। এরা আসলে গন্ধর্ব, এরা দেবতা নয়, এরা দেবতার পরে এদের স্থান, ঠিক আছে।
হুম হুম হুম
আর এখানে আরও দুটো ফিমেল ফিগার আছে, এই যে এই দুটো ফিমেল ফিগার দেখুন, এদের হাতে ধনুক রয়েছে। এরা হচ্ছে উষা আর প্রত্যুষা। এরা আসলে ধনুক দিয়ে অন্ধকার দূর করে আলো নিয়ে আসে।
হুম।
তাহলে এইভাবে এই যে ব্যাখ্যাটা করলাম, আমি কিন্তু এখানে কখনো বলিনি যে সূর্য পূজা করলে এই হয়, সূর্য পূজা করলে ওই হয়। এই ব্যাখ্যাটাকেই বলা হয় আইকনোগ্রাফিক ব্যাখ্যা, অর্থাৎ মূর্তি তত্ত্বের ব্যাখ্যা। মূর্তিটি আসলে গত বছর দশেক, 10-12 বছর আগেই মূর্তিটি মাছ ধরতে গিয়ে এক ভদ্রমহিলা পেয়েছিলেন। তো তিনি তখন জানতেন না এটা কি, তিনি ঠাকুর হিসাবে এটাকে তুলে নিয়ে এসে মন্দিরে, ওনার বাড়ির সামনে একটা ভাঙা পোড়ো মন্দির রয়েছে, সেই মন্দিরে রেখেছিলেন এবং সেখানেই তিনি ওই সামান্য কিছু দিয়েই এটি মানে জল বাতাসা দিতেন, কারণ তিনি অত্যন্ত দরিদ্র পরিবার, তারা ঘটা করে পুজো করা তাদের অবকাশ ছিল না। কিন্তু সবচেয়ে যেটা লক্ষণীয় বিষয় ছিল যে মন্দিরটি খুবই ভগ্ন অবস্থায় রয়েছে, বহু প্রাচীন মন্দির। সেই মন্দিরের দরজা পর্যন্ত নেই, ওই বাঁশের একটুখানি যেমন করে গ্রামে যেমন মানে ওই ছিটে বেড়ার ওই মানে সামান্য ওই একটা বাকারি দিয়ে একটা গেট তৈরি করে সেটা রেখে দিয়েছিলেন। তাছাড়াও মূল রাস্তার দিকে একটা বড় গর্ত ছিল, সেখান দিয়ে খুবই মূর্তিটা অরক্ষিত অবস্থায় ছিল এবং এইটা নিয়ে বহু মানুষ এটা দেখেছেন, দেখে এটা বারবারই আশঙ্কা প্রকাশ করেছেন যে মূর্তি চোরেদের যদি এটা কাছে খবর চলে যায় তাহলে মূর্তিটা কোনো কারণে এখান থেকে মানে আমাদের এখান থেকে চলে যেতে পারে বা এটা বিদেশে চলে যেতে পারে। তো সেই আশঙ্কা থেকেই বিভিন্ন ক্ষেত্র থেকে প্রশাসনকে, মানে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই মূর্তিটি সম্পর্কে এবং বর্ধমান থানাও সেই বিষয়টি নিয়ে তদন্ত করে এবং তারা দেখেন যে সত্যিই এটা ভীষণ অরক্ষিত অবস্থায় রয়েছেন এবং সেই ভদ্রমহিলা যিনি এটা নিয়ে এসেছিলেন তিনি একাই থাকেন, তার অন্যান্য ছেলেরা অন্যত্র থাকেন। তো তখন তারা ওই ভদ্রমহিলাকে এবং পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামের যারা মানুষজন রয়েছেন তাদেরকে এ সম্পর্কে বলেন এবং এই মূর্তিটি যাতে করে সংরক্ষণ করার ব্যবস্থা করা হয় সে বিষয়ে তারা তাদেরকে বলেছিলেন। তাদেরই প্রচেষ্টায় তারা ওই ভদ্রমহিলাকে বুঝিয়েছিলেন এবং বোঝানোর পর তিনি মানে একটু মনস্থ করেছিলেন যেটা দেবার। বর্ধমান থানার পুলিশ গতকাল সেটা উদ্ধার করেছেন এবং উদ্ধার করে আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মিউজিয়াম একটা সংরক্ষণের ব্যবস্থা করেছেন। এই মূর্তিটাই সূর্যমূর্তি, এটা বেলে পাথরে তৈরি। এই মূর্তিটার উচ্চতায় হচ্ছে মোটামুটি আপনার 27 ইঞ্চি আর প্রস্থে হচ্ছে 14 ইঞ্চি। এই মূর্তিটি গ্রে স্যান্ডস্টোন এটা তৈরি এবং দশম একাদশ শতকের মূর্তি, অর্থাৎ এটার বয়স মোটামুটি 1000-1100 বছর।
শিল্পী এই সূর্য মূর্তিটার সাথে মানে কি ডেসক্রিপশন কি রয়েছে?
হ্যাঁ, সূর্যমূর্তিটার সঙ্গে তাহলে আমাকে একটু বলতে হয় যে সূর্যদেব এখানে সপ্ত অশ্ববাহিত রথের ওপর অবস্থান করছেন। এই রথটি হচ্ছে পঞ্চরথ, কটা ধাপ আছে দেখতে হয়, 1 2 3 4 5, অর্থাৎ এখানে পঞ্চরথ আর স্টাইল এরপর সূর্যমূর্তি দাঁড়িয়ে আছেন। এখানে রয়েছেন সূর্যদেবের সারথি, ইনি হচ্ছেন অরুণ বা অনুরু। আর তার উপরে দেখুন রথের উপরে সূর্যদেব এখানে এটা হচ্ছে সমপদ স্থানক ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছেন। আর তার দুই হাত আছে ময়ূর মুদ্রায়, ময়ূর মুদ্রাটা এরকম, সেই ময়ূর মুদ্রায় রয়েছে এবং দুই হাতে আছে সনাল পদ্ম। আর সূর্যদেবের দুপাশে দুজন অ্যাটেন্ডেন্ট রয়েছেন। সেই অ্যাটেন্ডেন্ট এই যে ডান দিকে আছেন, এই যে হাতে দণ্ড আছে, ইনি হচ্ছেন দণ্ডী, আর বাঁ দিকে আছেন পিঙ্গল। আর একেবারে যদি মাথার দিকে যাই তাহলে দেখব এখানে কীর্তিমুখ রয়েছে, আর আছে এখানে উড়ন্ত বিদ্যাধর এবং বিদ্যাধরী রয়েছেন। আর এটা যেহেতু সৌর শ্রেণীর মূর্তি, সৌরভাবনার মূর্তি, সেজন্য আমরা জানি যে নবগ্রহ যেরকম থাকে, নবগ্রহ মানে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু, সেই মানে সূর্যকে বাদ দিলে 8টা মূর্তি হয়। সেই ছোটো ছোটো মূর্তিগুলো, মানে এগুলো ছোটো ছোটো ভাস্কর্যের আকারে এই স্টেলার ওপরে দুদিকে এগুলো রাখা হয়েছে, দুদিকে 4টে করে, অর্থাৎ 8টা, এবং সূর্যদেব এখানে আছেন, মানে নবগ্রহ এখানে কিন্তু এখানে আছেন। আর এদিকে আরও দুটো আমরা ফিমেল ফিগার দেখতে পাচ্ছি, এরা আর্চার্স, এরা ধনুক নিয়ে রয়েছেন। এরা হচ্ছে উষা এবং প্রত্যুষা। এরা এই ধনুক দিয়ে আর কি, ধনুর্বাণের সাহায্যে এনারা ওই অন্ধকারকে দূর করে আলো নিয়ে আসেন। আর এখানে এগুলোকে বলা হয় উদীচ্য সূর্যমূর্তি। এবং উদীচ্য সূর্যমূর্তির এখানে বিশেষত্ব থাকে যে সূর্যদেবের এখানে পাদুকা থাকে, সেই পাদুকাটা কিন্তু এখানে রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি সূর্যদেবের যা ব্যাখ্যা এখানে, সেটা মানে এই হচ্ছে তার ব্যাখ্যা।
তার মানে আগেকার যুগে যে মূর্তি তৈরি হতো তার একটা ভিতরে কিন্তু একটা অন্তর্নিহিত একটা অর্থ থাকতো।
বিশাল অর্থ থাকে, সেই জন্যই তো। কারণ সাধারণ মানুষ যখন এগুলো মন্দিরে পুজো হয় তখন কি করে, সাধারণ মানুষ ওই কিছু তার পার্থিব জিনিস চাইতে যায়, তখন তো সেই পার্থিব জিনিস চেয়ে চলে আসে, কিন্তু তার ভেতরে যে এত শিক্ষণীয় বিষয় রয়েছে সেগুলো কিন্তু তারা সেগুলো জানার সুযোগ হয় না। তাদের জানার সুযোগ হয় তখনই যখন সেই মূর্তিগুলো মন্দির মিউজিয়ামে আসে। অর্থাৎ মিউজিয়ামে আমরা মূর্তির যে আইকনোগ্রাফিক ব্যাখ্যা, অর্থাৎ মূর্তির তত্ত্বের ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো আমরা দিই এবং সেখান থেকেই মানুষ এই মূর্তির বিশেষত্ব কী, কোন ভাবনা নিয়ে এই মূর্তিগুলো তৈরি হয়েছে, সেগুলো তারা জানতে পারেন। তবে এই সূর্যমূর্তিটা একেবারে অক্ষত অবস্থায় খুব সুন্দর একটি সূর্যমূর্তি এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেমন উপকৃত হলো, তেমনি যারা ছাত্র আছে, গবেষক আছে, সাধারণ মানুষ আছেন, তারা যখন মিউজিয়ামে আসবেন তারা তার এই আইকনোগ্রাফিক ব্যাখ্যা অর্থাৎ মূর্তি তত্ত্বের ব্যাখ্যাগুলো তারা জানতে পারবেন এবং তারা এই বিষয়টা সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবেন এবং তারা জ্ঞান তো সমৃদ্ধ হবেন।
এতদিন পুজো আর্চা হচ্ছিল সেখানে, সেখানকার কি ব্যক্তি যখন আপনারা এটা নিতে গেলেন?
হ্যাঁ, এখন সেখানকার অভিব্যক্তি বলতে যখন মূর্তি পুজো শুরু হয়ে যায় সেখানে মানুষের একটা সেন্টিমেন্ট থাকে, জড়িয়ে যায়, এটা অনস্বীকার্য। তো ভদ্রমহিলা যেহেতু এতদিন ধরে ওই নিজে খুব গরিব, মানে ওই সাহায্য নিয়ে কিছু কাজ করতেন আর কি, মানে ওই কখনো ফুল বাতাসা দিতেন, এমনি আনুষ্ঠানিকভাবে প্রচার করার জায়গা ছিলেন না এবং মন্দিরের ভেতরে আলোও ছিল না, অন্ধকারে থাকতেন, মূর্তিটা অন্ধকারে পড়ে থাকতো একেবারে অরক্ষিত অবস্থায়। যখন সাধারণ মানুষকে এটার সম্পর্কে বলা হলো, বোঝানো হলো, তারা তখন ওই গ্রামের মানুষ তারা সমবেতভাবে চেষ্টা করে ওই ভদ্রমহিলাকে বুঝিয়ে এই মূর্তিটা হস্তান্তর করেছেন, পুলিশের হাতে তুলে দিয়েছেন এবং সেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় আমাদের কাছে এসেছে।